না আপু আমি চাচ্ছি না যে কোনোভাবেই কারোর সাথে কোনো মিট করতে কারণ একটু সামান্য কথা বলে আমার নামে যে পরিমাণ মিথ্যা কথা কি কি রটাইছে আমি চাই না যে যে এখন দেখা দেখা ওরে বাবা করলে তো হইব ভাইয়া নাকি অ্যাক্সিডেন্ট করছে না আপু আমি জানি না আমি জাস্ট শুনছি যে ওই বাসা থেকে নাকি রাগারাগি করে বের হয়েছে তারপর নাকি রাস্তায় অনেক রাবভাবে গাড়ি চালাইতেছিল তারপর হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট বলতে কি যে রাস্তায় ঘষা খেয়েছে জাস্ট এতটুকুই আর কি শুনছি কিন্তু এখন সত্যি না মিথ্যা তা তো জানি না কারণ কার সাথে ঝগড়া হয় কি হয় সেগুলো তো আর আমি জানি না এগুলো হচ্ছে তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার ভাই তোমরা এত এইসব কমেন্ট করতেছো কেন যে অ্যাক্সিডেন্ট করছে অ্যাক্সিডেন্ট করছে আমার জন্য তো কিছু নেই আমার সাথে তো কোনো রাগারাগি হয়নি যার সাথে রাগারাগি করে অ্যাক্সিডেন্ট করছে রাগ হয়েবার সাথে বের হয় তাকে গিয়ে কমেন্ট করো তোমরা আমি তো এ ব্যাপারে কিছু বলতে পারবো না আমি এর ব্যাপারে কিছু জানিও না আপু তুমি নাকি আলিশাকে লোক দেখানো ভালোবাসো হ্যাঁ আপু লোক দেখানো ভালোবাসি যার কারণ হচ্ছে এখন থেকে আর মানে কাউকে জিজ্ঞেস করব না কারণ জানলে মানে খবর জানতে চাইলেও দোষ না জানতে চাইলেও দোষ আমার মনে হয় তাতে না জানতে চাওয়লে বেটার আপু আমি হচ্ছে কারো বিষয় কোনো কিছু বলতে চাই না উপরে আল্লাহ আছে আল্লাহ সব কিছু দেখে আল্লাহ সব কিছুর বিচার করবে একদিন আপু তো পাশে বসে ভাবি সব তোমাকে তুমি কলে মজা করে বুঝলাম না কু তোমার কথাটা কী কমেন্ট করছো আপু এটা হচ্ছে যখন হচ্ছে আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয় লাস্টে তখন হচ্ছে আমি বলছি যে রিয়া তোরা এই বাসে আসা লাগবে না কারণ দেখতেছে আমাকে নিয়ে বহুত ঝামেলা আমি আমি হচ্ছে বস্তির মেয়ে বস্তি থেকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করছে তাহলে ওইখানে আমার বোনের কী দরকার আমার বোন হতো বস্তির এইসব কারণে হচ্ছে লাস্টের দিকে আমি হচ্ছে আমার বোনকে যখন আমি চলে আসবো তার তিন দিন না যেন চার দিন আগে বলছি যে আমার বোন যেন এ না যায় একদম ডিরেক্ট মানা করে দিছি আর এর আগে সবসময়ই গেছে আর আমার গিয়ে ওই বাসায় বসে থাকতো না আমার গিয়ে এখানে কাজ করত আলিশাকে খাওয়ানো ঘুম পাড়ানো ম্যাক্সিমামই ওই দেখাশোনা করতো যতদিনই আর কি যাইত ততদিন এগুলোই করতো রাত আড়াইটা বাজে গাড়ি চালাতে গেছে রাগজেদের মাথায় হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে সেটা তো আমার কোনো কিছু করার নেই আপু আমি হচ্ছে এই ব্যাপারে জানিও না আমাকে তোমরা দয়া করে আপু এইসব ব্যাপারে আর আগস করো না আপু তোমাকে অনেক ভাল লাগে বাট শুরু থেকে মনে হয়তো এমন কিছু হইব তোমাকে আলাদা করে দিবে যা মনে করছো তাই হয়েছে আপু আমি যে ডিভোর্স দেব আমার কাছে কাবিন নাম্বারটা নাই